একটা দুটো ছবি দিয়ে বাংলাকে বাঁচিয়ে রাখা যাবে? পুরাতন থেকেই তো নতুন আসবে। কারণ বাঙালি মুখিয়ে আছে ভালো গল্প, ভালো জিনিস দেখার জন্য। মানে আমি তো ভীষণভাবে পুলকিত, আনন্দিত, কারণ আমি চল্লিশ বছর আগে ওনার সঙ্গে অভিনয় করেছিলাম প্রভাত রায়ের প্রথম বাংলা ছবি প্রতিদান। তারপর এই চল্লিশ বছর ওনার সঙ্গে আমার কোনো রকম কোনো যোগাযোগ বা কোনোদিন কোথাও দেখাও হয়। তো যখন ঋতু আমাকে ফোনে বলল যে অনামিকাদি তুমি তো শর্মিলা ঠাকুরের সঙ্গে অভিনয় করেছিলে, আমি বললাম হ্যাঁ। বললো প্লিজ তোমাকে কালকে আসতেই হবে, এই পুরাতন বলে একটি ছবি আমরা করেছি, উনি পাঠ করেছেন। আমি বললাম হ্যাঁ আমি শুনেছি, তো কাজেই তার ট্রেলার লঞ্চ হবে, তোমাকে আসতে হবে। আমি তো ওই বইতে পাঠ করিনি। বলে আমি কোনো কথা শুনতে চাই না, তুমি আসবে। তো শুনে ভালোই লাগলো। আমি বললাম না যাই। শর্মিলা ঠাকুর আবার যে এত বছর পরে এই বয়সে এসে উনি আবার যে একটা ছবিতে, এবং ছবিটার নামও পুরাতন, পুরাতন না হলে নতুনত্ব কোথায়? পুরাতন থেকেই তো নতুন আসবে, তাই না? তো সেইটা প্রমাণ করে দিলে দেবেন উনি আশা করি, কারণ বাঙালি মুখিয়ে আছে ভালো গল্প, ভালো জিনিস দেখার জন্য। কারণ আমাদের টালিগঞ্জের এখন যে অবস্থা, তাতে আর পারিবারিক গল্প বলো বা রোমান্টিক কোনো কিছু, সেরকম কোনো ছবি তো হচ্ছে না। ওই এক বহুরূপী, ওই windows, ওই ঘরে ওদের ছবি চলে, ভালো ছবি করে ওরা। আর এই দেব দেবের ছবিটা চললো এবার, কিন্তু ছবি কতখানি কি ভালো হয়েছে আমি জানি না, সরি আমি দেখিনি। হুম, তো কিন্তু একটা দুটো ছবি দিয়ে বাংলাকে বাঁচিয়ে রাখা যাবে না। আমরা যখন কাজ করতাম পুরোদমে, হরনাথ চক্রবর্তী, স্বপন সাহা, অনুপ সেনগুপ্ত, কে নেই তখন, বীরেশ চ্যাটার্জি, তো সুজিত গুহ, তো তখন কি হতো, একশোখানা ছবি বছরে বেরোতো, আর এখন সেখানে তিরিশখানা ছবি বছরে। তাহলে বাংলা ছবি কি হবে, কোথায় যাবে বাংলা ছবি? তো সেই জন্যই আমার ইচ্ছে হলো যে না আমি যাব, ঋতু এত করে বলেছে, আর ছবিটার নামটাও খুবই ভালো, পুরাতন। তো অযোগ্য দিয়ে যেমন ওরা ওদের যোগ্যতা প্রমাণ করেছিল, আশা করি পুরাতন দিয়েও ওরা নতুনদের জয় করতে পারবে।
দিদি তোমায় তুমি দিদি তুমিও তো রিসেন্ট কিছু কিছু ছবিতে কাজ করছো, এবার সেটা তুমি যদি একটু বলো একটু।
হ্যাঁ, শুরু হয়নি কিন্তু শুটিং, এখনো শুটিং পিছিয়ে গেছে। যেহেতু আমি উইন্ডোজের ভানুপ্রিয়ার ভূতের গল্প, ভূতের হোটেল, এই ছবিটা হচ্ছে। এটা হওয়ার কথা ছিল ফেব্রুয়ারিতে, কিন্তু ওরা কালিম্পংয়ে আউটডোর করবে। কালিম্পংয়ে এত ঠান্ডা আর এত ধস যে ওরা ওখান থেকে ফিরে এসে মিটিং করে ওরা চেঞ্জ করলো, মে মাসের এন্ড কি জুনের ফার্স্ট উইক অফ জুন ওরা শুরু করবে। এই জুন থেকে বোধহয় আমাকে ডেট দিয়েছে। অসাধারণ, দেখবে একটা অন্যরকম ছবি। শিবু তো ওর যা ছবি বেরোয় সব ছবি সুন্দর, এত ডিসিপ্লিন এবং এত সুন্দর গল্প, মানে কি বলবো, আমি আগে থাকতে বলবো না, কারণ ওরা রাগ করতে পারে। তো ওই ছবিটা, ওটার খুবই সুন্দর, ওরা ইয়েটাও বার করেছে ছবিটা, পোস্টারের ছবিটা, ভানুপ্রিয়ার ভূতের হোটেল ছবিটার নাম। তো এটা করছি।
Thank you দিদি।
আর একটা করছি মানসী, মানসী সিনহা, আয়না মানুষ বলে, এটাও কমেডি একদম।
আচ্ছা আচ্ছা।
তিনটি মেন ক্যারেক্টার, সোহিনী সরকার, বিশ্বনাথ বসু আর আমি। তো অসাধারণ গল্প, এই ধরনের গল্প আগে কখনো হয়নি। একবারই হয়েছিল ভানু বন্দ্যোপাধ্যায়ের যমালয়ে জীবন্ত মানুষ। এইবার আবার দেখবে খুব যমরাজ নিজে মানুষে যে এসে সব মানুষের সব এ করে দিচ্ছে। অসাধারণ গল্প লেগেছে এবং আমার চরিত্রটাও আমি অনেক দিন পরে একটা ভালো চরিত্র পেয়েছি, এবং উইন্ডোজে যেটা দিয়েছে সেটা পজিটিভ, খুবই সুন্দর, খুবই সুন্দর।